হ্যালো বন্ধুরা, good morning, welcome back MJ Family ব্লগে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে ওই তোমার 7:10 মতো। বন্ধুরা, এইমাত্র কাজকর্ম সেরে গা ধুয়ে আসলাম, এখনও মুখ ধুইনি, ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই। চালটা নিয়ে চলে এসেছি এখানে, এই যে হাঁড়ি এখানে বসিয়ে দিয়েছি। আর বাসনগুলো এখনও গুছাইনি, ধুয়ে ওখানে রেখেছি। আর এই যে আজকে সকালে তো ভিডিওটা শুরু করেছিলাম, বাইরেটা পুরো নাতা দিয়েছি, ওখান থেকে এতটা পুরো নাতা দিয়েছি। আর একদিন সময় করে পুরো উঠোনটা নাতা দিয়ে দেবো। তো এখন বাজে তোমার কটা দেখি, 10টা বেজে গেছে, এখনও ভাত বসাইনি। তোমার দাদাভাই চলে এসে, চলো চালটা ঝটপট করে ধুয়ে দিই। আর শনিবার যেহেতু আজকে কী কী রান্নাবান্না করবো সেগুলো শেয়ার করবো, চলো। তো বন্ধুরা এইসবে চা খেলাম, তোমার দাদাভাই চা খেলো, খেয়ে গাড়িটা ঢোকাতে গেছে, মানে গাড়ি রাখতে গেছে। ওদের সাইন করে গাড়ি বার করতে হয়, আবার গাড়ি যা জমা দেওয়ার সময় সাইন করে আসতে হয়। তো দেরি একটু হয়ে গেছে, 11টা বেজে গেছে, তরকারি সবে বসিয়েছি। তো বললাম আমি গাড়িটা রেখে আসি, এসে তারপরে খাবো। আর ধনে পাতা আমাকে বেছে দিয়ে গেছে, ধনে পাতার বড়াও করতে হবে। আর আজকে ভাবছি একটু বিট গাজর একটুখানি গ্রেট করে মেশিনে একটু কালো জিরে দিয়ে ভেজে দেবো, ভাজা ভাজা করে দেবো। ভাত হয়ে গেছে দেখো।
শনিবার দিন এত দেরি হয়ে যায় কি বলবো। তো যাই হোক, চলো সবজিগুলো কেটে কুটে নিই, তারপর রান্নাও করতে হবে। আর আজকে তো কাঁচা ধোয়া কিচ্ছু হয়নি, জল চলে গেছে, তো সব কাঁচা জমানো আছে। মেয়ের স্কুলের ড্রেস, তারপর ছেলে জামা কাপড়, তোমার দাদাভাই গতকাল রাতে বিয়ে বাড়ি গেছিলো, সেই জামা কাপড় আবার কি শার্টের মধ্যে তোমার ডালের দাগ লাগিয়ে এসছে, ডাল দিতে গিয়ে ডাল উছলে জামার ওপর এসে পড়েছে। সেটাকে ভাবছি একটু ভ্যানিশ দিয়ে ভিজাবো। তো আগে রান্নাটা চটপট করে সেরে নিই, আর আজকে বেশি কিছু রান্না করবো না। আর কি রান্না করবো সেগুলো তো তোমাদের দেখাবো। তো চলো সব কিছু রান্নাবান্নাকে সেরে নিই, বুঝলে। বন্ধুরা তোমাদের তো বললাম ঝটপট করে রান্না করে নিই, কিন্তু রান্না করতে করতে আমি রান্না কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম। তো ওইদিকে গিয়ে জামা কাপড়টা কেচে এসেছি, মানে রান্না করতে করতে সব কিছু গুছিয়ে ঢেকে রেখে কেচে আসলাম। আজকে এসছে আম গাছে ওষুধ দিতে, তো এই গাছটা ওষুধ দিচ্ছিলো বলে এখানে আমি আর রান্না করিনি, গিয়ে ওইদিকে কাজটা সেরে এসেছি। এখনও পর্যন্ত ওষুধ দিচ্ছে, চলো দেখো। তো গাছে তেল দেওয়ার জন্য আমার সমস্ত কাজকর্ম আটকে আছে। জামা কাপড় কেচেছি কিন্তু গিয়ে মেলতে পারছি না, বাসন যে যাব ধুতে তাও ধুতে পারছি না। তো যেহেতু ওই সাইডে তেল দিচ্ছে, তো ভাবলাম তরকারিটা বসিয়ে দিই। সমস্ত কিছু রান্না বান্না করে তারপরে তোমাদের দেখাবো কী কী রান্না বান্না করেছি। জানি না কত বেলা হবে। তো গাছে এদিকে তেল দিচ্ছি, আর আমি এই যে ঢেকে ঢেকে রান্না করছি। এই গাছটা দিলেই হয়ে যায় তেল দেওয়া। আজকে অনেক বেলা হয়ে যাবে কাজ করতে। এবার কাজকর্ম করতে একটু দেরি হয়ে গেছে। রান্না করেছি, চলো দেখিয়ে দিই। তো হাঁড়িতে তো আছে ভাত, এই যে ভাত করেছি। আর আজকে করেছি পালং শাকের ঝোল। এই যে পালং শাকে না একটু একটু শীষ পালংও ছিল। আর এখানে একটু বেগুন পুড়িয়েছি, অর্ধেক বেগুনটা পালং শাকে দিয়েছি আর অর্ধেকটা পুড়িয়ে রেখেছি। এই যে করছি বিট গাজর ভাজা। তো এইভাবে মেশিনে একটু গ্রেট করে নিয়ে তারপরে ভাজছি। তো অনেকটা ছিল, ভাজতে ভাজতে একটুখানি হয়ে গেছে। এই যে তো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। এই পর্যন্ত কী কী রান্না হয়েছে একবার তো দেখালাম। তো চলো ওই যে বিট গাজরটা যে মেশিনে গ্রেট করে আজকে ভেজেছি, আজকে একটু অন্যরকম করে ভাজলাম। নাহলে তো বিট গাজরের তরকারি খাই, যবে থেকে শীত শুরু হয়েছিল আমরা শুধু বিট গাজরের তরকারি খাচ্ছিলাম, কিন্তু কালকেও বিট গাজরের তরকারি খেয়েছি, এখন যেহেতু বিট গাজরটা খুবই সস্তায় পাওয়া যাচ্ছে, এখন ওই আমাদের একদিন দুদিন পর পরই করছি, খেতে ভালোবাসি তাই। তো আজকে ভাবলাম তরকারি করবো না, ভাজবো। তো বিটটা এত কচি ছিল দেখো, ভাজতে ভাজতেই গলে গেছে। তো চলো দেখা, এ দেখো, তো আমি না একটা ব্লগে দেখেছিলাম, তো এইভাবে করে ভেজে খেলে মানে খুব ভালো লাগে, তাই আজকেও আমি একটুখানি ওইভাবে করেছি। আর এই যে পালং শাকের ঝোল, আজকে পালং শাকের একটু ঝোল করেছি। তো দেখি আর কিছু যদি রান্না করি। আর এখানে যে সকালে চা দিয়ে খাবো বলে একটু মুড়ি নিয়েছিলাম, তো চা তো ঠান্ডা জল হয়ে গেছে, খেতে পারলাম না, মুড়িটা রয়ে গেছে। তো বেগুন এখন মাখবো না, এখন মাখলে জল ছেড়ে দেয়, দুপুরবেলা খাওয়ার সময় মাখবো। আর পালং শাক আর এই দিয়ে এখন তো খাচ্ছে, দেখি আর কি রান্না।
ঠিক আছে, মেয়ে করি।
স্কুল যায়নি, পড়তে বসেছে, ওকে দুটো ভাত খাইয়ে দেবো, আমি খেয়ে নেবো, তারপরে দেখছি। আর আজকে একটুখানি রেখেছি, একটু গাটি কচুও রেখেছি, তো এর মধ্যে একটু সবজির খোসাগুলো আছে, ওই নিচে কাটলে না ছড়িয়ে ছিটিয়ে যায়, তো একটু গাটি কচুও রেখেছি, গাটি কচুর কি দাম তাও রেখেছি, আর একটু ধনেপাতা রেখেছি। তো চলো মেয়েকে খাইয়ে আমি একটু খেয়ে নিই, তারপরে আসছি পরে আবার ভিডিওটা। তো বন্ধুরা এখন বাজে 12:45, চলে আসলাম আবার ভিডিওটা কন্টিনিউ করতে।
কন্টিনিউ।
এখন আমি বসিয়েছি গাটি কচু, এই যে গোটা গরম মশলা, লঙ্কা, আদা, টমেটো দিয়ে, জিরের গুঁড়ো দিয়ে এই যে গাটি কচু করছি। ভাবলাম গাটি কচুটা আজকেই করে দিই, টাটকা গাটি কচু টাটকা রান্না করে দিই। তো এতক্ষণ পরে কেন ভিডিওটা কন্টিনিউ করলাম, অনেক জামা কাপড় কেচেছি, দু গামলা, যত জামা কাপড় সকালে জমেছিল, প্লাস আবার এক্সট্রা ঘর থেকে বার করলাম জ্যাকেটগুলো, সেগুলো সব ধুয়ে ওইদিকের কাজটা ক্লিয়ার করে এসে রান্নাটা এই গাটি কচু বসিয়ে বাসন টাসন মাজবো, আবার মাথায় শ্যাম্পু দেবো, ওই জন্য মাথায় তেল দেওয়া। চলো গাটি কচু কষানো হয়ে গেছে। এখন বাজে 3:30, কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে উঠলাম 3:30 বাজে।
একটু জল দিয়ে।
আর এখন আজকে মানে 3:30-র সময় এখন খাবার খাচ্ছি দুপুরে, তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিই চলো। এই তো এখানে আছে বিট ভাজা, আর এই যে সকালে পালং শাক, তারপরে এই যে গাটি কচু, আর এই যে পনির, আর বেগুন। তো এখানে বেগুন টমেটো এখন মাখবো না, রাতেই মাখবো। তো চলো যেহেতু দেরি হয়ে গেছে এখন সবাইকে খেতে দিয়ে দিই, বেলা হয়ে গেছে, 3:30 বেজে গেছে। তো একবারে সবার ভাতটা বেড়ে নিয়েছি, একবারে সবাইকে একসাথে খেতে দিয়ে দিচ্ছি।